পূর্ব ভাবে জন্মে শুনেছিলাম আপনার স্ত্রী নাকি এক জন্মের আপনার মেয়ে কি এক জন্ম হতে পারে?
সত্যি ঠিক আছে, বসেন। মা বিপুলা, তুমি কোথায় আছো মা গো?
ডাকছি বাবা। হ্যাঁ বলো না। আমার নাম আসছে বাবা, আমাকে ডেকেছো বাবা?
মারি, তোকে আমি আজ ডেকেছি।
কেন ডেকেছো বাবা?
ওরে চম্পকনগর থেকে আমার এক দাদা মহাশয় এসেছে, তাই আমাকে কি বলেছে জানিস?
তুমি কি বলেছো বাবা?
তোকে পঞ্চমী লোহার কলায় সিদ্ধ করতে হবে রে মা।
দেখো বাবা, এই তো দেখাশোনার কাজ, আমি নন্দ হয়ে আমি কিভাবে সিদ্ধ করতে পারবো বাবা?
মাগু আরেকটি কথা বলেছে, ওরে তোর মা ছিল পূর্ব জন্মের সতী, তুই অবশ্যই করতে পারবি ওই লোহার কলাইয়ের গতি মাগো।
বেশ বাবা, আমি তোমাদের আশীর্বাদে আমি চেষ্টা করে দেখবো বাবা।
তবে ঠিক আছে, তুই দাঁড়া। বাইরে নেঙ্গা, কালাই কি সাথে আছে?
ও মুখের তোর বেটে বড় বড় করতে হে অবশ্যই আছে।
আচ্ছা দাও।
শোনো বেয়াই মশাই, পঞ্চটি নোয়ারগুলা দিলাম দিয়ে, কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার খড়ি লাগা খুলে দিবেন, আপনার বেটে খেলে চুলাটা ঢুকাই দিবে, ওইটা হবে না বিয়াই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সঙ্গে করে নিয়ে এসেছি তিন
ওই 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 শোন, বলে চলে যাবে তুই। আচ্ছা খড়িলা ধরাই না তোর হবে নি, আমার গ্যাস চুলা নেবো, তাহলে কারেন্ট চুলা নেবো, ও তাহলে ভাটাত লে নেবো।
গ্যাস চুলা হবে না, কারেন্ট চুলা নয়, চুলা না সঙ্গে করে নিয়ে এসেছি তিন মুঠি চন্দন কাঠ।
তাহলে কি দে? তিন মুষ্ট চন্দন কাঠ।
চন্দন কাঠ বাংলাতে গুরু খাবার খারি, এগুলা নিয়ে সিদ্ধ করতে হবে। জানো তাও হ্যাঁ
বাইরে নেঙ্গা, তবে ঠিক আছে। মা বিপুলা, এই যে নাও মাগো।
বলো বাবা।
হ্যাঁ
দাও বাবা।
ওরে কালাই তুলে দিলাম আমি বেললির হাতে, ওরে কালাই নিয়ে বেললি মনে মনে হাসে।
হাতে হাসে।
মাগো তুমি এখন সিদ্ধ করো মা।
বাবা, বেশ বাবা।
এই তোমার কোন বিয়ে তাহলে আমাকে বাইরে আছে, মান সম্মান নাই।
এ ভাই নেঙ্গা, চলো আমরা এক কাজ করি, ওই যে আমার সপ্তম ডিগ্রি পার আছে, সেখান থেকে আমরা ঘুরে আসি।
এই কি কাজ পাশে ঘুরে আসবেন, তারপর খেলাবেন।
হ্যাঁ তারপরে খাবো।
এই
বাবা।
হ্যালো গাইস, আপনারা দেখতেছেন কিসমত রহমতপুর খানকী গ্রামে আমাদের দলের গান চলতেছে। গাইনের নাম আকাশ গাইন। আপনাদের যদি কেউ দলটা ভালো লাগে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ইনবক্সে নাম্বারটা দিয়ে দিচ্ছি। ইয়া কিসা ই মামারা বাড়ি মালদা মামারা বাড়ি কে থুন্দা গান শুনিল?
সারা তো বেড়াই দেখেছি।
হ্যাঁ।
ও তুই তো ঘুমাইস না, রাত্রে ঘুমাইস না।
বলো মা,
বলে রে বিপ্লব।
আজ আমি প্রণাম দেওয়া করো মা।
তথাস্তু রে বিপ্লব। আচ্ছা বলো তো, আর তুমি অসময় আমাকে কেন শ্রবণ করেছো?
বলি গো, আরেকদিন নমস্কার কাজটা করে কুড়িয়ে করলাম, আরে তবু না সিদ্ধ হলো মামা আর করা।
একে বলছিস রে বিপ্লব, আজ তুমি বড়ই ভুল করে ফেলেছো।
কেন মা?
কেন জানো? ওরে তুমি আমার নামটি কখনো শ্রবণ করিনি।
না মা, আজ তোমাকে আমি স্মরণ করেছি মা। আজ তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো মা।
তবে বেশ, তার মধ্যে শুনো। ওই এবারে আমার নাম লইয়া বেহুলায়া আয়া খায় মারলে যায় বেহুলা খায় মারলে যায়। ওরে কথা দিলাম সিদ্ধ হবে তো নোহার তোমার নায়া বেহুলা নোহার তোমার না।
খাওয়া দিয়ে হবে। হুম? খাওয়া দিয়ে হবে।
ওরে আমার নামটি লইয়া বেহুলা খায় মারলে যান, ওরে তবে না সিদ্ধ হবে নোহার কলা ডাল। ওরে যারে যারে বেহুলা সতী তোরে দিলাম বল, ওরে নোহার কলা সিদ্ধ হবে তোর ফাটিলে।
বাবা না যাব বাবা বাবা
মাগু,
না বাবা।
তবে ঠিক আছে,
হ্যাঁ,
বাইরে নেঙ্গা ওরে কালাই সিদ্ধ হয়েছে, তুই একটু পরীক্ষা করে নে।
আয় নেঙ্গা, তুমি শোনো, লোহার কালাই সিদ্ধ করতে পারছে কিনা তাই ভালোভাবে।
এই গরম আছে, এই ঠিক করে ধর।
এই সবার মাঝে দিলেন ঢালিয়া, ধন্য ধন্য করে একান্ত বালক।
ঘেটাগু ঘেট, ঘেটগু ডাক, ডাকগু ঘেট, ডাকগু ঘেট, ডাকগু। দাদা, সিদ্ধ একেবারে গাঢ় হয়ে গিয়ে রে।
গাঢ় ইয়ে না, পাতলা ইয়ে।
হ্যাঁ। তবে ঠিক আছে, এখন কি বলবি বল।
হ্যাঁ।
ভাই লেঙ্গা, তবে শোনো ভাই লেঙ্গা।
কি রে? কালা সিদ্ধ তোমার
তবে শোনো ভাই লেঙ্গা, আমার আর সময় নেই।
হ্যাঁ। সময় নেই।
আর বেহাই মশাই
ভাই ভাই, অতি তাড়াতাড়ি।
হ্যাঁ।
এ, শুনো ভাই।
বলেন।
পান্ডিয়ার বাড়ি আর কি যাই? বর্তমান ছোটখাটো আমার পান্ডিয়া।
ঠিক আছে।
হ্যাঁ, তোমার 7 দিনে একটা বার ধরো।
ওই 7 দিনই?
7 দিনের মধ্যে একটা বার ধরো।
তাহলে রবিবার দিন।
রবিবার? রবিবার তো গুরুবার।
গুরুবার?
গুরুবার।
রবিবার হলো না? তাহলে শনিবারে দিন।